আজ প্রশ্নোত্তর পর্বে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো চোয়ালে ব্যথা সমস্যা নিয়ে। দেখুন, আমরা সারাদিন ধরে নানা রকম খাবার খাই, কিন্তু খাবার খাওয়ার সময় অনেকেই এই চোয়ালে ব্যথার অনুভব করে, বা অনেক সময় কী হয়, কথা বলতে গেলেও চোয়ালে ব্যথা করে, বা অনেক সময় খেতে গেলে মুখ হা করতে গেলেও চোয়ালে ব্যথা করে, বা অনেক সময় কী হয়, চুপচাপ আসে তবুও চোয়ালে ব্যথা করে। এই সমস্ত বিভিন্ন রকম লক্ষণ দেখা যায় এই চোয়ালে ব্যথা হলে। সুতরাং আজ প্রশ্ন পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো চোয়ালে ব্যথা সমস্যা নিয়ে। যাদের এরকম সমস্যা আছে, অর্থাৎ চোয়ালে ব্যথায় দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছেন, আজ আপনারা যদি এই ভিডিও দেখেন তাহলে অবশ্যই আপনারা উপকৃত হবেন। এই চোয়ালে ব্যথা সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, তার নাম, তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি, অর্থাৎ আলোচনা করছি। শুরু করছি আজকের আলোচ্য পর্ব চোয়ালে ব্যথার সমস্যা। ডাক্তারবাবু, আমার ডান পাশের চোয়ালে খুব ব্যথা, হা করতে পারি না, কথা বলতে পারি না, কথা বললে আমার খুব কষ্ট হয়, খাওয়ার সময় চিবাতে পারি না, চেবানোর সময় আমার খুব কষ্ট হয়, মনে হয় আমি আর চিবাতে পারছি না। যন্ত্রণা এত হয় যে অনেক সময় খাওয়ার পরে চুপ করে বসে থাকতে হয়। আমার এই চোয়ালে ব্যথা দীর্ঘ ছ বছর ধরে। ডাক্তার দেখিয়েছি কিন্তু কিছুতেই উপকার হচ্ছে না। যখন ওষুধ খাই তখন একটু কম পড়ে, আবার যা তা হয়ে যায়। আমার এই চোয়ালে ব্যথা ঠান্ডায় বেশি হয়, অর্থাৎ যদি আমি ঠান্ডা জল খাই, যদি আমি ঠান্ডা খাবার খাই, তাহলে আমার এই চোয়ালে ব্যথা খুব কষ্ট হয়। আমার ভাত খাওয়ার সময় আমাকে গরম জল খেতে হয় এবং গরম ভাত খেতে হয়, কারণ ঠান্ডা খেলেই আমার চোয়ালে ব্যথা বেশি হয়। এই চোয়ালে ব্যথা বিশেষ করে আমার বিকালের দিকে বেশি হয়। দুপুরের পরে বিকাল চারটে থেকে আমার যন্ত্রণা শুরু হয়, ডান পাশেই বেশি হয়, তখন আমি থাকতে পারি না। যন্ত্রণার জন্য গরম সেক দিই, গরম জল মুখে নিয়ে বসে থাকি। যন্ত্রণা যখন কম পড়ে তখন আবার খেতে পারি। বিকাল চারটের পরে আমার খুব কষ্ট হয়। ঠান্ডা আমার একদম সহ্য হয় না। আমার এক আত্মীয় আপনার কাছে ট্রিটমেন্ট করে সুস্থ হয়েছেন, তারও মুখে ব্যথা সমস্যা ছিল। ওনার মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ করলাম, আমার সমস্যার কথা আপনাকে লিখলাম। কি করব একটু আমাকে উপদেশ দেন, আমি কি ভালো হতে পারবো? আপনার উত্তরের অপেক্ষায় রইলাম। আমার নাম মমিতা ধর, বয়স আটত্রিশ বছর, বাড়ি নদিয়ার। ধন্যবাদ, ভালো থাকবেন। আজকের প্রশ্নোত্তর পর্বে চোয়ালে ব্যথার সমস্যা নিয়ে যিনি ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন নাম মৌমিতা ধর। মুখের চোয়ালে ব্যথা সমস্যা নিয়ে যিনি আমার কাছে ওনার সমস্যার কথা লিখে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে, অর্থাৎ ওনার লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো লাইকোপোডিয়াম থার্টি। এই লাইকোপোডিয়াম থার্টি ওষুধটা দোকান থেকে কিনে এনে খান মৌমিতাদি, দেখবেন আপনি ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। যখন ওষুধটা দোকান থেকে কিনবেন তখন এক গ্রাম পরিমাণ কিনবেন এবং এক গ্রাম গোলমরিচ নেবেন। তিন চারটি করে দানা খাবেন সকালে খালি পেটে পরপর চার দিন। আশা করি আপনি এই ওষুধেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। এরপরে যদি কোনো ওষুধ লাগে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার চেম্বারের যে phone number eight one double zero triple two triple four, অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং এরপরে যদি কোনো ওষুধ লাগে তাও আপনাকে জানিয়ে দেবো। মৌমিতাদির মতো যারা এরকম সমস্যায় কষ্ট পাচ্ছেন, অর্থাৎ মুখের চোয়ালের ব্যথায় কষ্ট পাচ্ছেন, একই রকম লক্ষণ থাকে, তাহলে এই মেডিসিন খান, অর্থাৎ লাইকোপোডিয়াম থার্টি ওষুধটা খান, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। তবে একটা কথা মনে রাখবেন যে homeopathic ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো homeopathic ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণ সঙ্গে যদি মেডিসিন লক্ষণ মিলে যায় সেক্ষেত্রে সেই রোগ সারতে বাধ্য, না হলে কিন্তু সারবে না। সুতরাং একই রকম লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি এই লাইকোপোডিয়াম ওষুধ খেলে অবশ্যই ভালো উঠবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।